রবিবার এক বিশেষ তাৎপর্যময় সম্মেলনের সাক্ষী থাকল উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জ। কনট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজ ইউনিটি ফোরামের দ্বিতীয় রাজ্য সম্মেলন আয়োজিত হয় শহরের ক্যারিটাস হলে। সম্মেলনের সূচনায় সকালে বিবিডি মোড় থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা বের হয়, যা গোটা রায়গঞ্জ শহর পরিক্রমা করে কর্মীদের ঐক্য, দাবি এবং সংকটের বার্তা পৌঁছে দেয় সর্বস্তরে। পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে সম্মেলন শুরু হয়। এই গুরুত্বপূর্ণ সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এআইটিইউসি এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর দাশগুপ্ত। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন সংগঠনের সহ-সভাপতি কমরেড স্বপন ঘোষ, রাজ্য সম্পাদক কমরেড অশোক দাস, কন্ট্রাকচুয়াল ব্যাংক কর্মী সংগঠনের রাজ্য সভাপতি জগন্নাথ রায় মণ্ডল সহ আরও অনেকে। ভাষণে বক্তারা বর্তমান সময় কন্ট্রাকচুয়াল ব্যাংক কর্মীদের গভীর সংকটের চিত্র তুলে ধরেন। তারা জানান, কর্মীদের দাবি দাওয়া দীর্ঘদিন উপেক্ষিত। কেন্দ্রীয় হারে বেতন প্রদানের প্রশ্নে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতে হচ্ছে হাজার হাজার কর্মীকে। একই সঙ্গে নানান প্রশাসনিক জটিলতা ও অন্যান্য চাপের মুখোমুখি হতে হচ্ছে প্রতিনিয়ত। রাজ্য সভাপতি জগন্নাথ রায় মণ্ডল ক্ষোভ প্রকাশ করে বলেন, কন্ট্রাকচুয়াল কর্মীরা আজ সর্বাত্মক আক্রমণের শিকার। শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার রক্ষায় সংগঠিত আন্দোলনই একমাত্র পথ।
যদি বলেন।
কমরেড জগন্নাথ রায়মণ্ডল, সভাপতি, কনট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজ ইউনিটি ফোরাম, Paschimbanga রাজ্য কমিটি।
বলছি, আজকে দ্বিতীয় রাজ্য সম্মেলন হচ্ছে, কি কি বার্তা দিতে চাইছেন আজকে, আর আপনাদের দাবিই বা কি?
আজকের কন্ট্রাক্ট ব্যাংক কর্মচারীরা গভীরভাবে সংকটে নিমজ্জিত। তারা সর্বাত্মক আক্রমণের মুখে। তাদের যে ন্যায্য দাবি, কন্ট্রাক্ট কর্মচারী হিসাবে কোনো দাবি মানা হয় না। তাদের পাওয়া উচিত কেন্দ্রীয় সরকারের বেতন হার। কেন্দ্রীয় কন্ট্রাক্ট কর্মচারীরা যে হারে বেতন পান, সেই বেতনটা পাওয়া উচিত। বেশিরভাগ ব্যাংক, এমনকি দেশের সর্ববৃহৎ প্রাইভেট ব্যাংক এইচডিএফসি, তারা রাজ্য সরকারের বেতন দেয়। যখন তখন তারা ছাঁটাইয়ের বলি হয়। তাদের ডিউটি আওয়ারের ঠিক নেই। তাদের 9-10 ঘন্টা ডিউটি আওয়ার। যেসব জায়গায় আমাদের সংগঠন এআইইউটিইউসির নেতৃত্বে আমাদের যে সংগঠন আমরা লড়ছি, সেখানেই আমরা এই ডিউটি আওয়ার কমাতে পেরেছি। যে 12 ঘন্টা কাজ করাতো, সেখানে আমরা 8 ঘন্টা ডিউটি আওয়ার আনতে পেরেছি।
সেখানে 8 ঘন্টার বেশি ডিউটি করালে ওভারটাইম দিতে হয়। আইডিবিআইতে তারা রাজ্য সরকারের বেতন দিত। আমরা 3 দিন ধরে ঘেরাও করে আমরা কেন্দ্রীয় সরকারের বেতন হার সেখানে চালু করেছি। আমরা মনে করি সমস্ত ব্যাংকের এটা ন্যায্য দাবি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অন্যান্য ব্যাংকে যে আপোষকামী নেতৃত্ব কাজ করছে, তারা এই দাবি নিয়ে লড়ে না, যার জন্য এই রাজ্য সরকারের বেতন যখন তখন ছাঁটাই, নির্দিষ্ট সময়ে তারা কেউ বেতন পান না, বেতন পেতে তাদের মাসাধিককাল ওয়েট করতে হয়, তারা ভিডিএ ঠিকমতো পান না, পিএফের টাকা জমা হয় না, তাদের গ্র্যাচুইটিও দেওয়া হয় না এবং সর্বোপরি তাদের যে দাবি হওয়া উচিত, যে দাবি তারা নিয়ে লড়ছে, বিশেষ করে আমরা লড়ছি যে তারা স্থায়ী কাজ করছে, তাদের স্থায়ীকরণ করা উচিত, যেটা এআইটিইউসি সর্বভারতীয় ক্ষেত্রে এটা নিয়ে লড়ছে। আমরা এখানে ব্যাংকের ক্ষেত্রে এই দাবি নিয়ে লড়ছি। আজকের এই দাবিগুলো সামনে রেখে আজকের সম্মেলন হচ্ছে এবং এই দাবিগুলো অ্যাচিভ করার জন্যে আমরা আগামী দিনে সর্বাত্মকভাবে আমরা লড়ব।
কতজন আজকে অংশগ্রহণ করেছে এই সম্মেলনে?
এই সম্মেলনে আমাদের 250-র উপর প্রতিনিধি অংশগ্রহণ করেছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।